নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বহুদিনের পুরানো রান্না। বন্ধুরা, এই যে ভাত হয়, ভাত রান্না হয়, সে যে ভাতের একটু একটু করে একটা কাঁচের জারে মানে ভাতের মার যে একটু ঢেলে রেখে, সেই ভাতের মারকে বলে কাঞ্জি। সেই আজকে সেই কাঞ্জি টক রান্না করে আপনাদের দেখাবো। দারুণ লাগে খেতে। চিংড়ি মাছ দিয়েও রান্না হয়, নিরামিষ ও সবজি দিয়ে রান্না হয়। তাই আজকে আমি সবজি দিয়ে রান্না করব বহু দিনের পুরানো রান্না কাঞ্জি টক। তাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। লাইনের পাশে আমার বাড়ি, তা গাড়ি আওয়াজ একটু একটু হচ্ছে, শোনার সমস্যাও হতে পারে। তাই আমি এখন এটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা খুব অল্প লাগে, বেশি লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। হাত দিয়ে আমি মাঝখানে ফাটিয়ে দিচ্ছি। দিচ্ছি পাঁচ ফুটন। তো বন্ধুরা, এই যে কাঞ্জি, এই কাঞ্জিটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি হলুদ, দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে আর একটু জল দিচ্ছি। এই যে কপি, আলু, কুমড়া সব কাটা ধোয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টক হয়ে আছে বন্ধুরা, এর কোনো টক আর লাগবে না, এই কাঞ্জিটাই টক হয়ে আছে। দিচ্ছি আমি লবণ, লবণটা একটু বেশি করে লাগবে। তাই বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ঢাকনা, দশ থেকে বারো মিনিট ঢাকনা থাকবে। তাই বন্ধুরা আজকে নতুন রান্না, বহু দিনে পুরানো বছরের রান্না আপনাদের সামনে তুলে ধরছি, কাঞ্জির টক। তো কাঞ্জির টকটা কেমন হচ্ছে, কেমন রান্না করছি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি সাত মিনিটের পরে ঢাকনা খুলে দেখছি। একটু শক্ত শক্ত হবে, মানে কাঞ্জির টক তো একটু জুস একদম ঘনত্ব হয়ে থাকবে, মানে এতটা জুস থাকবে না। এই ওলকপি আলুটা সিদ্ধ হতে হতে জুসটা ঘনত্ব হয়ে যাবে। বন্ধুরা আমি কাঞ্জির টকটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা ভাতও খাওয়া যায়, ভাতের মাড়ও তরকারি রান্না করে খাওয়া যায়। আজকে কাঁজি টক রান্না করে আপনাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে এবং পুরো ভিডিওটা দেখবে, দেখে সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবে। আর ঘরে বন্ধু হয়ে থাকবেন আমার ঘরে। বন্ধুরা সবাই যদি সাবস্ক্রাইবটা করে দেন তাহলে ভিডিওটা করতে আনন্দ লাগে। সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকো।